কল্পনা করুন, মেঘের ভেতর লুকিয়ে আছে এক হারানো শহর, পাথরের দেয়ালে লেখা রয়েছে হাজার বছরের ইতিহাস, আর এমন এক দেশ যেখানে মরুভূমি, বরফ ঢাকা পাহাড় আর ঘন জঙ্গল একসাথে বাস করে। হ্যাঁ প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা যাত্রা শুরু করছি দক্ষিণ আমেরিকার এক বিস্ময়কর দেশ পেরুতে। ইনকা সভ্যতার রহস্য, আমাজনের অজানা জগৎ আর প্রকৃতির অবিশ্বাস্য সৌন্দর্যে ভরা এই দেশ আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ পেরু শুধু দেখা যায় না, অনুভব করতে হয়। পেরু অবস্থিত দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে। এর পশ্চিমে প্রশান্ত মহাসাগর আর পূর্ব দিকে বিস্তৃত আমাজনের ঘন বনভূমি। রাজধানী লিমা একটি আধুনিক শহর, যা সমুদ্রের ঢেউ আর ইতিহাসকে একসাথে ধারণ করে। এই দেশটিকে তিনটি ভিন্ন জগতে ভাগ করা যায়, যেমন কোস্টা, শুষ্ক মরুভূমি ও সমুদ্র তীর, সিয়েরা, ইন্ডিস পর্বতমালার উঁচু শৃঙ্গ, সেলভা, রহস্যময় amazon rainforest. আপনি বিশ্বাস করবেন কি, পেরুতেই রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু নৌ চলাচলযোগ্য হ্রদ, যা সবচেয়ে গভীর ক্যানিয়নের এক আর সবচেয়ে বৈচিত্র্যময় জীববৈচিত্র্য। এখানে তিন হাজারের বেশি প্রজাতির আলু জন্মায়, আর পাহাড়ের ডালে ঘুরে বেড়ায় লামা আর আলপাকা, যেন ইতিহাসের জীবন্ত প্রতীক। পেরুর ইতিহাস শুধু শত বছরের নয়, হাজার হাজার বছরের। প্রায় পাঁচ হাজার বছর আগে এখানে গড়ে উঠেছিল কারাল সভ্যতা, যা আমেরিকার প্রাচীনতম সভ্যতা। কিন্তু যে নামটি আজও মানুষের কৌতূহল জাগায় সেটি হলো ইনকা সাম্রাজ্য। পনেরোশো শতাব্দীতে আধুনিক প্রযুক্তি ছাড়াই ইনকারা ইন্ডিস পাহাড়ে এমন নগর গড়ে তোলে, যেখানে পাথরের ফাঁকে আজও একটি ব্লেডও ঢোকানো যায়। তাদের রাস্তা, সেতু, সেচ ব্যবস্থা সবই সময়ের বহু আগে। কিন্তু উনিশশো বত্রিশ সালে স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো পিজারো সবকিছু বদলে দেন। ইনকা সাম্রাজ্যের পতন ঘটে, পেরু হয়ে ওঠে স্পেনের উপনিবেশ। আঠারোশো একুশ সালে পেরু স্বাধীন হয়, তবে আজও ইনকা আত্মা আর স্প্যানিশ ছায়া দুটোই পেরু সংস্কৃতিতে জীবন্ত।
এখন চলুন সেই জায়গাগুলোই যেগুলো পেরুকে বিশ্ব মানচিত্রে অমর করেছে। প্রথমে আসা যাক Machu Picchu, ইনকাদের হারানো শহর। উনিশশো এগারো সালে আবিষ্কৃত এই নগরী মেঘের ভেতর লুকিয়ে আছে, যেন প্রকৃতি নিজেই একে আগলে রেখেছে। সূর্যোদয়ের সময় এখানকার দৃশ্য ভাষায় প্রকাশ করা যায় না। Lake Titicaca বিশ্বের সবচেয়ে উঁচু নৌযোগ্য হ্রদ। এখানে উরুস জনগোষ্ঠী নল খাগড়া দিয়ে তৈরি ভাসমান দ্বীপে বাস করে শতাব্দীর পর শতাব্দী ধরে। Nazca লাইন্স, মরুভূমিতে আঁকা বিশালাকার চিত্র, পাখি, বানর, জ্যামিতিক আকার, এগুলো কে এঁকেছিল এবং কেন, আজও বিজ্ঞানীরা নিশ্চিত নন। amazon rainforest, এটি পেরুর ষাট পার্সেন্ট এলাকা জুড়ে। এখানে প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া একটি নতুন রহস্য। কুস্কো ও লিমা। কুস্কো ইনকাদের হৃদয়, লিমা আধুনিকতার সাথে ঐতিহ্যের মেলবন্ধন। পেরু মানে শুধু ইতিহাস নয়, এটি মানুষের গল্প। এখানে স্প্যানিশের পাশাপাশি কেচুয়া ও আইমারা ভাষা সমানভাবে সম্মানিত। তেতাল্লিশটিরও বেশি আদিবাসী ভাষা আজও বেঁচে আছে। উৎসব মানেই রং। ইন্তি রাইমি সূর্য দেবতার উৎসব, ইনকা ঐতিহ্যের জীবন্ত প্রদর্শনী। খাবারের কথা বললে পেরু বিশ্বসেরা রান্নার দেশগুলোর এক। সেভিচে, কুই, নানা রকম আলুর পদ সবই অনন্য। আর পিসকো সাওয়ার এক চুমুকেই পেরুর স্বাদ। প্রিয় দর্শকবৃন্দ, পেরু শুধু একটি দেশ নয়, এটি একটি টাইম মেশিন। এখানে দাঁড়ালে আপনি অতীতকে ছুঁতে পারবেন, প্রকৃতিকে নতুন করে বুঝবেন আর নিজেকে খুঁজে পাবেন এক অচেনা পৃথিবীতে। যদি কখনো সুযোগ হয়, মাচু পিচুর মেঘে হারিয়ে যান, আমাজনের শব্দ শুনুন আর পেরুর রাস্তায় হাঁটুন ইতিহাসের সাথে। ধন্যবাদ। পেরু, যেখানে রহস্য কখনো শেষ হয় না।